আঠেরোশো চুরাশি সালে আজকের দিনে টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম ডাবল সেঞ্চুরি করেন অস্ট্রিয়ার ম্যাকডোনেল। আঠেরোশো অষ্টআশি সালে আজকের দিনে বন্ধ হয়ে যায় ক্যালিফোর্নিয়ার থিয়েটার। উনিশশো আট সালে আজকের দিনে বিপ্লবী ক্ষুদিরাম বসুর ফাঁসি কার্যকর হয়। উনিশশো নয় সালে আজকের দিনে রেডিওর বিপদবার্তা বা এসওএস এর ব্যবহার শুরু হয়। উনিশশো চোদ্দ সালে আজকের দিনে জন রে অ্যানিমেশন পেটেন্ট করেন। উনিশশো বাইশ সালে আজকের দিনে কাজী নজরুল ইসলামের ধূমকেতু পত্রিকা প্রকাশিত হয়। উনিশশো উনত্রিশ সালে আজকের দিনে ইরাক ও পারস্য শান্তি চুক্তি করে। উনিশশো উনত্রিশ সালে আজকের দিনে রাশিয়া ও চীনের সীমান্তে যুদ্ধ শুরু হয়। উনিশশো বাহান্ন সালে আজকের দিনে মানসিক অসুস্থতার জন্য জর্দানের বাদশাহ তালাল সিংহাসনচ্যুত হয়। উনিশশো একষট্টি সালে আজকের দিনে ভারতের পূর্বে পর্তুগিজ শাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলিকে ভারতের সাথে যুক্ত ও একত্রিত করে নতুন কেন্দ্রশাসিত অঞ্চল দাদরা ও নগর হাভেলি গঠন করা হয়। উনিশশো ছিয়াশি সালে আজকের দিনে এশিয়ার জনসংখ্যা তিনশো কোটি পূর্ণ হয়। দু হাজার চার সালে আজকের দিনে পাকিস্তান পরমাণু বিস্তার রোধ না করলে দেশটির ওপর মার্কিন কংগ্রেসের নিষেধাজ্ঞা প্রস্তাব গ্রহণের আহ্বান করা হয়। দু হাজার আট সালে আজকের দিনে গ্রীষ্মকালীন অলিম্পিকে মহিলাদের চারশো মিটার ফ্রিস্টাইল শেষ হয়। একই দিনে মহিলাদের দুশো মিটার ফ্রিস্টাইল সাঁতার প্রতিযোগিতা শুরু হয়।